আর এই মুহূর্তে এলাম সাব্বির ভাই তো খুঁজে পেলাম না। আপনি সাব্বির ভাই দেখতে নাকি?
তোর সাব্বির বাইক জানি আমি কোনে দেখলাম দোষ মনে করি। আঙ্গুর বাড়ির পিছনে দেখবি একখান গাছ, গাছের তলে দেখবি ও ফোনে কথা কইতেছেন কার হাতে,
হাতে কথা কইতেছে।
কার হাতে কথা কইতেছে তা জানি না। তোর ভাই মনে হয় প্রেমে পড়ছে, যা যা দেখাই সে গা।
আমি তোমার কথা বিশ্বাস করি না, আমি আগে যাই।
তুমি এখন কি করলে গো নূরজাহান? আমি তো কোনোদিনও ভাবি নাই আমি তোমার অক্ষত করে তোমার প্রেমে পড়ে যাবো। কি চুমা দিমু? আচ্ছা।
ভাই তুমি কি করতেছ না?
ও কিছু না তো, এই যে ফোনের ভিতরে ময়লা গেছিল, ময়লা ফুদে সাফ করতেছি।
ও আমার সাথে চালাকি করলি না তোমার চোর রাখবো।
চালাকি কি দেখলি? আমি তো হাসা কথাই কইলাম।
এবার জীবনে মানুষ মোবাইল চালাকি করে।
দেখছেন মোবাইলে তো মাটি গেছে, মোবাইল সাফ করার লাগবো না।
তুমি যে তুই চালাকি করো আমার কাছে ধরা পড়ে গেছো।
দেখছেন আমি কইলাম তো কি যে তোকে ধরা পড়ে যাবো।
তাহলে আমি বাচ্চা কই গে যে ভাই বকুরে মোবাইল সাফ করতেছে।
ওই খাড়া খাড়া খাড়া, তুই যা কবি তাই না, আন্দে গুন্দে মিশা কথা একখান করে ব্যাট পেঁচ লাগাইবি।
আমি আনতে আনতে কম কে, আমি যা দেখছি তাই কম।
তুই কিছুই পারবি না, তোর কি দেন নাকবো তাই ক।
ও এখন চিন কত লাইন আইছে।
আচ্ছা ক, তোর কত দেন নাকবো?
বেশি রে 500 দিলে রইব।
500 দেন নাকবো?
ও 500 তো তোমার কম হয়ে গেছে।
বাপ রে বাপ, পুলিশে তো লুটে এত টিয়া যাব না রে।
দিল্লি দাও না দিল্লি দাম গা।
বুঝছি তোর ভিতরে কোনো মায়া মমতা নাই। ধর।
এই 500 তে 5 দিন কত করে হারবে? 5 দিন পরে যদি ধরো পড়ো তাহলে আর 500 দেওয়া লাগবো।
5 দিন পর আবার 500 দেন নাকবো? তাহলে মোবাইল রিচার্জ করাবার দেখাল তো কি রিচার্জ করার নাকবো?
যে বকরে মোবাইলে হ্যাঁ বড় বকরে আমার মতো হ্যাঁ বড় দেখবো। থাকো তুমি তাহলে তাই গিয়ে তাহলে এক সপ্তাহ পরে কিন্তু আবার তেহা দেখবো।
না কি করম, কি একখান চুমা দিবার যায় ধরা পড়ে 500 টাকা জরিমানা না গেলাম। আবার বল প্রতি সপ্তাহে সপ্তাহে 500 করে টাকা দেন লাগবো। মোবাইল যে ওকে রিচার্জ করি ওকে বলে ওকে রিচার্জ করে নাকবো। আর মাথায় খেলে না রে, কি প্রেম মানি করবে নিলাম জায়গা।
有人。